আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক ভাই বোনদের জন্য একটা সুখবর জানিয়ে ভিডিওটা শুরু করছি। যারা এবার তৃতীয় পর্যায়ে কলেজ পায়নি তাদের জন্যই মূলত এই সুখবরটা যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর চতুর্থ পর্যায়ের আবেদন একুশ সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো আমরা মূলত এই প্রতিবেদনটা নিয়েই কথা বলবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ভিডিওটা আজকে লেন্দি করব না, যেহেতু অনেকে খুব আগ্রহ নিয়ে আছে। তো আমরা হচ্ছে দৈনিক শিক্ষা এবং হচ্ছে the daily ক্যাম্পাসের একটা প্রতিবেদন থেকে আমরা দেখতে পারি। প্রথমে আমরা হচ্ছে দৈনিক শিক্ষা একটা মোটামুটি ভালো একটা প্রতিবেদন করেছে, আমি প্রতিবেদনটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে বলা হচ্ছে যে কলেজ ভর্তির চতুর্থ পর্যায়ে আবেদন শুরু একুশ সেপ্টেম্বর। এখানে আমরা প্রতিবেদনটা দেখি। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে চতুর্থ পর্যায়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একুশ সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর রাত দশটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। চতুর্থ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে চব্বিশ সেপ্টেম্বর আটটায় এবং মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ড যে সমন্বিত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার মাধ্যমে এই তথ্য জানা গিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে সর্বশেষ, অর্থাৎ এটা কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে যে এটাই কিন্তু সর্বশেষ, অর্থাৎ চতুর্থ পর্যায়ের অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ এবং নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময় বাড়ানো হয়েছে। অর্থাৎ যারা তৃতীয় পর্যায়ে কলেজ পায়নি কিংবা কলেজে ভর্তি হয় নাই তারা কিন্তু চতুর্থ পর্যায়ে লাস্ট বার, এই পরে আর কোনো কিন্তু সুযোগ থাকবে না। এখানে কিন্তু বলা হয়েছে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ এবং নিশ্চয়ন ভর্তির আহ সময় বাড়ানো হয়েছে। এখানে বলা হচ্ছে যে চতুর্থ পর্যায়ে শিক্ষার্থীদের আহ সিলেকশন নিশ্চয়ন করতে হবে পঁচিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর রাত আটটা পর্যন্ত। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে নিশ্চয়ন, যেটা হচ্ছে সিলেকশন বা নিশ্চয়ন করতে হবে পঁচিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর। অনেকে নিশ্চয়ন করেনি, অনেকে কলেজ পেয়েছে, তো তাদের জন্য বলবো যে পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে নিশ্চয়ন অবশ্যই করতে হবে। অর্থাৎ আগামী দিনগুলো খুব ভালো করে তোমাদেরকে আহ মাথায় রাখতে হবে যে এই দিনগুলো কিন্তু খুব ক্রুশিয়াল মোমেন্ট তোমাদের জীবনের জন্য। একটা বছর যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। সুতরাং একটু কনসেন্ট্রেশন রাখবে, একটু আহ এর দিকে খেয়াল রাখবে এবং আশা করা যায় প্রত্যেকে ভর্তি হওয়ার সুযোগ পাবে। আমি এটা বলতেছি, বরাবরই বলে থাকি, প্রত্যেকে ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং বাংলাদেশের যতগুলো শিক্ষার্থী এসএসসি পরীক্ষা পাশ করে ইন্টারের জন্য অ্যাপ্লিকেবল হয়ে ওঠে তার থেকে বেশি সংখ্যক সিট সংখ্যা থাকে বাংলাদেশে, সুতরাং সবাই পড়তে পারবে এবং কলেজে ভর্তি হতে পারবে যে আঠাশ সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর। ওকে, এই যে সময়গুলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে তোমাদেরকে নোট ডাউন করে রাখতে হবে এবং শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের নির্ধারিত যে ভর্তির ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তারা আবেদন করতে পারবে। ওকে, শিক্ষার্থীরা নির্ধারিত ভর্তির website xi class admission dot gov dot B D এর পূর্ণাঙ্গ নির্দেশনা অনুযায়ী তারা কিন্তু আবেদন করতে পারবে এবং সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজের বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। অর্থাৎ তৃতীয় ধাপ পর্যন্ত যেভাবে আবেদন করা হয়েছে, এবার চতুর্থ ধাপেও সেইভাবেই করা হবে। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। যেসব শিক্ষার্থী পূর্বের আবেদন করেনি বা আবেদন করেও কলেজ সিলেকশন পায়নি, সেসব শিক্ষার্থী চূড়ান্তভাবে মনোনয়ন পেয়েছেন কিংবা কোনো কারণে কলেজের আহ নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, তারাই পারবে মূলত। ওকে, তো এখানে হচ্ছে প্রতিবেদনটা দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় যে কমিটির মাধ্যমে যে প্রতিবেদনটা আসছে, সে প্রতিবেদনটা আমরা এখানে দেখি যে জরুরি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন ফল প্রকাশ, নিশ্চয়ন এবং কলেজ ভর্তির সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে শিক্ষার্থী অভিভাবকের বিভিন্ন কলেজের অধ্যক্ষদের আবেদনের প্রেক্ষিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে সময়সীমা বৃদ্ধি করা হলো। এখানে কিন্তু বলা হয়েছে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহের নির্ধারিত ভর্তির ওয়েবসাইট যেটা xi class admission dot gov dot B D তে প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষার্থীরা ও অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যার দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা যারা প্রত্যেকে ভালো ভালো কলেজে আবেদন করেছো, তারা এবার একটু চেষ্টা করবা যে একটু তুলনামূলকভাবে কম রিনাউন কোনো কলেজে আবেদন করে যেন এই তোমার ভর্তি কার্যক্রমটা কন্টিনিউ করতে পারো। এবং দেখো এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইনের মাধ্যমে যেসব শিক্ষার্থী আবেদন করতে পারবে, যেসব শিক্ষার্থী পূর্বের আবেদন করেনি বা আবেদন করেও কলেজের সিলেকশন পায়নি তারা পারবে। যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজের নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি তারা। এবং এটার যে একটা নির্দেশিত যে সময়সীমা, এটা কিন্তু এখানে ছক আকারে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এই একটা অংশ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। আমি এই লিঙ্কটা, প্রতিবেদনের লিঙ্কটা তোমাদেরকে ডেসক্রিপশনে প্রোভাইড করব, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এবং চতুর্থ ধাপের পর সর্বশেষ এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে, আর কিন্তু সুযোগ নাই। পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে একুশ তারিখ, একুশ নয় দু হাজার পঁচিশ রবিবার থেকে সোমবার রাত দশটা পর্যন্ত, অর্থাৎ বাইশ নয় দু হাজার পঁচিশ। তারপরে হচ্ছে আবেদনের ফল প্রকাশ হচ্ছে চব্বিশ তারিখ রাত আটটার সময়। সর্বশেষ পর্যায়ে নিশ্চয়ন বা সিলেকশনের যে টাইমটা সেটা হচ্ছে পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে ছাব্বিশ তারিখ রাত আটটা পর্যন্ত, এবং কলেজের ভর্তি সেটা হচ্ছে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। সো এইটা একটু মাথায় রাখবে এবং হচ্ছে এটাই সর্বশেষ। ঠিক একইভাবে the daily ক্যাম্পাসের একটা প্রতিবেদন আছে, প্রতিবেদনে সিমিলার কথা, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং আমি প্রতিবেদনটা ডাউনলোড করে নিয়েছি, তোমরা পিডিএফ এর যে লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, তোমরা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো এবং তোমাদের কাছে সংগ্রহ করে রাখবে এবং টুডে ডেট ওয়াইজ তোমরা কাজ করবে। সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবে। এবং চতুর্থ ধাপই কিন্তু শেষ, আমি কিন্তু বারবারই বলেছি তৃতীয় ধাপের পরে চতুর্থ ধাপ আসবে। আহ ইনশাআল্লাহ চতুর্থ ধাপ পর্যন্ত এসেছে, আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা এবং যারা আহ কোনো কারণে ভর্তি হতে পারে না সবাই ঝাঁপিয়ে পড়ো চতুর্থ ধাপের জন্য। এবার কোনোভাবেই কোনো ভুল করা যাবে না কিন্তু, ঠিক আছে? এবং এরপরেও যদি কোনো ধরনের কোনো ফার্দার কোশ্চেন থেকে থাকে দ্রুত আমাকে লাইক কমেন্ট কমেন্ট করে আমাকে জানাও, আমি ওই রিলেটেড ভিডিও বানিয়ে তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।